দুনিয়া থেকে আসিয়া জান্নাত তৈরি, জান্নাতে ঘর তৈরি করতে বলছেন। ইমানের কত জোর। সম্মানিত দিনী বোন, গল্প করবেন না, আপনার সাথে আমার অনেক কথা আছে আজকে। চলে যাচ্ছেন এমন ঘটনা হলো ফিরে আসবেন। চুপচাপ ভদ্রতা বজায় রেখে কান লাগিয়ে কথা শুনবেন। দুনিয়া থেকেই বলছেন ফেরাউনের স্ত্রী আসিয়া, হে আমার প্রতিপালক, তোমার নিকটে জান্নাতে আমার জন্য একটি ঘর তৈরি করো, ফেরাউন এবং তার অত্যাচারী সম্প্রদায় থেকে আমাকে রক্ষা করো। আল্লাহ তাআলা বলেন, ও মারিয়ামা ইবনাতা ইমরান, মারিয়ামের দৃষ্টান্ত পেশ করেন আল্লাহ, ইমরানের মেয়ে। আল্লাহ তাআলা বলেন, মারিয়াম ইমরানের মেয়ে আহসানাত ফারজাহা, সে তার লজ্জাস্থানকে হেফাজতে রেখেছিল। মারিয়াম কোনদিন অশ্লীল কাজে লিপ্ত হয়নি। আল্লাহ তার প্রশংসা করছেন এভাবে যে সে তার লজ্জাস্থানকে হেফাজতে রেখেছিল। ফানাফাখনা ফিহে, আমি তার লজ্জাস্থানে ফোঁক দিয়ে তার সন্তান ঈসাকে পৃথিবীতে নিয়ে আসলাম। পৃথিবীর ব্যতিক্রম মহিলা মারিয়াম, একেবারেই ভিন্ন ধরনের ব্যতিক্রম। জাকারিয়া বলেন, মারিয়াম, এইসব ফলমূল খাদ্য তুমি কোথায় পেলে? অসময়ের ফল। মারিয়াম বলছেন, হাজা মিন ইনদিল্লাহ, এগুলো আল্লাহর পক্ষ থেকে এসেছে। এইভাবে পৃথিবীর কোন মহিলার কাছে খাদ্য এসেছে তা বোঝা যায় না। আল্লাহ তার পবিত্রতার কথা কোরআন মাজিদে আল্লাহ নিজে ঘোষণা দিয়েছেন। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কামলা মিনার রিজালি কাসীর ওয়ালাম ইয়াকমাল মিন নিসাইল্লা সালাসা। বহু পুরুষ বড় বড় জান্নাত পাবে, তবে মহিলারা তেমন বড় জান্নাত পাবে না। এক, এমরাত ফেরাউন, ফেরাউনের স্ত্রী আসিয়া বড় জান্নাত পাবে। দুই, বিনত ইমরান, ইমরানের মেয়ে মারিয়াম বড় জান্নাত পাবেন। তিন, ফজল আয়েশা আলা সাইরিন নিসায়ে কাফজলি সারিদা আলা সাইরি তমে, আয়েশার সম্মান পৃথিবীর সকল মহিলার উপরে যেমন ভাবে সারিদ খাদ্যের সম্মান সকল খাদ্যের উপরে। অত্র বুখারী মুসলিমের হাদিসে আল্লাহর নবী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সবচেয়ে দামি মহিলা বলে উল্লেখ করলেন। কিছুক্ষণ পরে এর চেয়েও দামি মহিলা দেখা যাবে সময়ের গতিতে ইনশাআল্লাহ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসবুকা নিসাউল আলামিনা, পৃথিবীর বড় মহিলা হিসাবে পৃথিবীবাসীর জন্য যথেষ্ট চারজন। পৃথিবীর বড় মহিলা হিসাবে পৃথিবীবাসীর জন্য যথেষ্ট চারজন। এক, মারিয়াম বিনতে ইমরান, ইমরানের মেয়ে মারিয়াম। দুই, খাদিজা তো বিনত খোয়াইলেদিন, খাদিজা খোয়াইলেদের মেয়ে। তিন, ফাতেমা তো বিনত মুহাম্মাদিন, মুহাম্মাদের মেয়ে ফাতেমা। চার, আসিয়া এমরাত ফেরাউন, ফেরাউনের স্ত্রী আসিয়া। যখন আল্লাহ রসুল পৃথিবীর শ্রেষ্ঠ নারীকে পেশ করলেন, তখন এই চারজনকে উল্লেখ করলেন। এই চারজন সহ আরো দুইজনের কথা আমরা সাময়িকভাবে বলে আরো কিছু প্রয়োজনীয় নারীদের ব্যাপারে কথা বলতে যাচ্ছি। এক খেয়ালে চেয়ে থাকবেন। পৃথিবীতে সবচেয়ে সম্মানী জাতি নারী, ইহকালে ও পরকালে। নারী তার মান সম্মান হারিয়েছে নিজের চরিত্রের কারণে। অতীত জাহেলিয়াতের যুগে ওই সময় মানুষ নারীদের দাম দেয়নি। হিন্দুরা আজও নারীদের দাম দেয় না। হিন্দু মেয়েরা বাপের জমি জায়গা পায় না। যারা বলেছে ইসলাম অর্ধেক দিচ্ছে, তার বুঝতে ভুল।
মহিলা নিয়ে এসেছে, ওর বাপ 15 শতক জমি রেখে মারা গেছে, মেয়েটার ভাই নিয়েছে 10 শতক, আর এ মেয়েটা নিয়ে এসেছে 5 শতক, মোট 15 শতক জমি। এবার যে লোক এই মহিলার স্বামী, ওর বাপেরও ছিল 15 শতক জমি, ওর স্বামী পেয়েছে 10 শতক, আর ওর বোন নিয়ে গেছে 15 শতক। তো এ নিয়ে এসেছে 5 শতক আর এর স্বামী পেল 10 শতক, এই যে 15 শতক। অবিচার তো বুঝতে পারেনি, সেজন্য বলেছে। আপত্তি হলে তো হিন্দুদের উপরে হতো, ও তো জমি দেবে না, বাপ মেয়েকে জমি দেবে না, তাই বিবাহের দিন সবকিছু দিয়ে দিয়েছে। আর বিবাহ যখন পড়ানো হয়েছে তখন এই শর্তে আমি স্বামীকে উপার্জন করে খাওয়াবো। কেন এই নির্যাতন, কি তার প্রতিকার আছে কিনা একটু দেখিয়ে।